বাগারে ওটা খালো। আমার শরীর অসুখ বেটা, তোমরা খায়ালাও। আমি অসুস্থ সব সময় তোমার লিয়ে ই করে পাবো লাই। খাইলাও, তাড়াতাড়ি খাও বা, শিগগির খাও, শিগগির খাও, শিগগির খাও। এ আকবার চলে গেল খাওয়া দাওয়া সব। খাও বেটা, খাও খাও খাও। ও খাওয়া হয়েছে না খালো না, অত আদর নেই কারোর সাথে। নিজের জানের সাথে ভালোবাসা কিছুই নেই। কত খাওয়াই, এত আদর, সারা 3 ঘন্টা 4 ঘন্টা করে খাওয়াই তো গাড়ি একভাবে। আবার মাছ দেয়, আবার মাছ দেয়। এত আমার নিজে খাওয়া থেকে পাচ্ছি না, আমার অবস্থা খারাপ। কেন বুড়ি মা সব চলে গেছে না করে? আবার একদিন কুত্তে মারে যায়, কুত্তে আবার ধরে কামড়া মিনে নি। আচ্ছা তো এই ফাইভ হয়েছে নি। আচ্ছা। যাও আব্বু, খাওয়া দাও আব্বা, খাও তাড়াতাড়ি খাও। বেটা তুই অবাক হইল কিসের জন্যে? সবসময় তোরে চিকিৎসা করবো না আমার নিজের ই করবো ক? নিজে সারাদিন অসুস্থ, পেটে ভাত নাই। মা খাও, আব্বা খাও। কত কাইছিল, কত কাইছিল না, কত কাইরম জ্বালাটা ভাল লাগে। সারাদিন ভরে সারা রাত ভরে কে একজন দুইজন একজন দুইজন করে করে আসার তালেই থাকবে না। আমার কি বল আছে, ডাকার বল আছে।
এ আবার খাতেইছে না। আর কে ওষুধপাতি ধরে ধরে খাবে? নিজে জানে শান্তি নাই। ওই তুই তো পাজি আসু। আর ও খাচ্ছে, এমনি খায় না, একটু খাচ্ছে খাই, বুড়িনি খাবি দিছে না। আর তুই ওর কাছে তো দেখ তো কম মাছ দিছি, দেখা যায় না কি ঝোলে কি ভোলতি দেই, খালি গিজ গিজি না মাছই দিছি, তা আবার এর কাছে আইছে। আর একজন আবার রাস্তায় গেল, একজন অ্যাক্সিডেন্ট হয়ে সে তো জ্ঞানও নাই কিছুই নেই, মাথার ব্রেন শর্ট হয়ে গেছে, ঘাড় ভেঙে গেছে, সে ভুগতেছে। ও সারা রাত ভরে পানির কিনারে মাটিলে কেউ কোনদিন শুয়ে থাকে, এরম জাতি বিলি কোনো জায়গায় দেখিনি। মাটিলে তার জঙ্গলের ভিতর কুত্তে থাকে, ওখানে ওই জঙ্গলের ভিতরে যায় শুয়ে থাকে। মানুষ সব দুনিয়ার ময়লা টয়লা দুনিয়ারই ফালায়, সব দুনিয়ার ডাস্টবিনের ইয়ে সব ফালায়। ও যায় ওই যাটা যা শুয়ে থাকে, তাহলে খায়া দায়া কি মানুষ ঘরে যায়, কেউ চুলির পিঠে যায়, চুলির পিঠে বেশি বিলি যায় জানি জানি যায়। এ তুই খাবো না, এ তুই ওখানে আদার কি করতেছিস রে? হুম, খা দাক বাদ দিয়ে কি করিস ওখানে বসে বসে আদারে করতে রে? এ বাগানের মধ্যে আদারে করতে কি করতেছিস? ধুর তরি কর এখানে ওই দেখ শিয়াল লাগতেছে। এ খাগা তো আয়, আর তো কারো মাছ দিচ্ছি খাগাই, তোর আবার কি হলো? পথ কে এত তোর গৃহস্থ ভাত দেয় না, এত মাছ দিচ্ছি তা খাওয়া যাচ্ছে নালে তোরা ঝাল ঝুল খায় অভ্যেস, খাগা যা, খা খা খা। ওই কুত্তে খাওয়ালে সব শিশি রয়েছে, কুত্তে দুধগুনি লঠায় গেছে, কুত্তে কই দুধগুনি জাল দিই, দিয়ে কুত্তে দেই। এ খা রে, খেলে খেলে খেলে। বাবা যাও, একটু খাও গা, যাও যাও, শিগগির খাও গা, যাও। সবসময় ওষুধ খাওয়ানি লাগে না, যাও। এমনি লাখ মাখ ঝাড় গা, যা লাখ ঝাড় গা, শিন বাড়া গা, শিন বাড়া গেলে লাখ টাক পাতলা হয়ে যাবে নি, ভাত খা শুনো যা। অত সবসময় ওষুধ খাওয়ানি লাগে না।
এই সর, গলাতেই যাবি, গলাতে যাবি।
এই ঢনঢনিয়ালা।
ও চলে গেছে, ওই বিলিটা খাইলো লাই।
খা।
ও জিরা দে।
এ কালোটা।
ওটা লালটা চলে গেছে, খাইলো।
এই, ও পালাইছো, তুমিও তো পালাবা, হ্যাঁ।
এই কুত্তের কাছে যায় কোনদিন কেউ হয়? এই তোর কি এতই অমের দরকার? কুত্তের কাছে যা শুইছু, এই কুত্তে হাবলা মারে ক। এনে আটা শিগগির চলো, কোন দেখা বিছনা পাই দিয়েছি, খাক, শুয়ে থাক যা, শুকা যা, শুয়ে থাক যা, শুয়ে থাক।